আজকে সফর মাসের একুশ তারিখ শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে আল্লাহর শিখানো ছোট্ট এই গুনামাফের দোয়াটি যদি শুধুমাত্র এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া আল্লাহ নিজেই তো শিখিয়েছেন এভাবে ক্ষমা চাওয়ার জন্যে। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, এই চোখে যত গুনাহ জমে আছে সমস্ত গুনাহগুলো চোখের আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গান বাজনা শোনার গুনাহগুলো, সমস্ত গুনাহগুলো কানের আল্লাহ ক্ষমা করে দিবে, কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। এবং আপনাদের যাদের এই জবানে মুখে অনেক গুনাহ জীবনে করে ফেলেছেন, আপনারা অনেক গুনাহ হয়ে গিয়েছে, মুখে গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহ আপনার এই মুখের মধ্যেও থাকবে না। এমনকি আপনার এই অন্তরে জীবনে যত গুনাহ করেছেন, চিন্তা ভাবনার গুনাহ করেছেন, সমস্ত অন্তরের চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত আজকে আল্লাহ ক্ষমা করে আপনার অন্তরকে, মনকে একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আজকে শনিবারে আল্লাহর শিখানো ছোট্ট এই গুনাহ মাফের দোয়াটি যদি পড়তে পারেন, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ ক্ষমা করে দিবে। তবে মন থেকে আপনাকে পাঠ করতে হবে। অজু ছাড়াও আজকে শনিবারের আমলটি, দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকে বরকত হয় না। আপনাদেরকে বলবো, নবীজির শেখানো ছোট্ট এই রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পর থেকে আল্লাহ আপনাকে রিজিক দেওয়া আরম্ভ করে দিবে। আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক দান করে আল্লাহ এই দোয়াটি পাঠ করলে, এবং গরিব মানুষ পাঠ করলে ধনী হয়ে যায়, অভাব অনটনের মধ্যে পাঠ করলে অভাব অনটন দূর হয়ে যায়, ঋণগ্রস্ত থাকলে ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। দোয়াটি মন থেকে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক দোয়া করতেছেন কিন্তু দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আজকে আমরা নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করব। তারপরে নবীজি বলেছেন, যেই দোয়া করবা সেই দোয়া কবুল, যা চাইবা আল্লাহর কাছে তাই পেয়ে যাইবা, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবা তাই পাইবা। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন তাহলে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আজকে সফর মাসের একুশ তারিখ শনিবারের আমলটি আমরা শুরু করে দিচ্ছি। আপনারা সকলেই আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে শনিবার ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। আজকে শনিবারে আপনি মন থেকে বলবেন, প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দাও, একটি গুনাহও আল্লাহ আর জীবনে করব না। আপনি মনের মধ্যে এটাই রাখবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, গুনাহের দিকে আর যাব না, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। এভাবেই আপনি মন মানসিকতা রেখে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে তারপর দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে।
চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পাঠ করি এগারো বার। নবীজি ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি আজকে শনিবারে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে পারে, একশত দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে, একশত দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে, একশত দশটি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে। এবং নবীজির রওজায় আপনার এই দরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহর নবীকে বলবেন, ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত, অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, অমুক দেশ থেকে আপনার জন্য দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি খুশি হয়ে যাবে, আপনার নামটা শুনে দরুদরা কবুল করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে আপনার জন্য রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার সর্বপ্রথম ছোট্ট দরুদ শরীফটি পাঠ করছি। আমার সঙ্গে সঙ্গে আপনিও পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শেখানো কোরআনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। মন থেকে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে আবারও বলুন। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি। আমার সঙ্গে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আমার সঙ্গে সঙ্গে রিজিকে বরকত পাওয়ার, ধনী হওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, ধনী বানাবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়াটি পড়ুন, তারপর আমরা একসঙ্গে মুনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে। ভাগ্য আজকে শনিবারেই সফর মাসের একুশ তারিখে আপনার ভাগ্য পরিবর্তন আল্লাহ করে দেবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পাঠ করুন, তারপরে আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। পড়ুন দরুদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের আশা পূরণ হবে, ইনশাআল্লাহ রিজিকে বরকত হবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো এক্ষুনি পাঠ করুন। তারপরে মোনাজাত করবেন একসঙ্গে আমরা এখন ইনশাআল্লাহ, আপনারা আমার সঙ্গে সঙ্গে মোনাজাত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. يا الله رب العالمين. আজকে শনিবার শ্রেষ্ঠ আমলটি করে তোমার শাহী দরবারে হাত উঠালাম। দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মধ্যে যারা কবিরা গুনাহ করেছে, সগীরা গুনাহ করেছে, যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও।
যারা অভাবের মধ্যে আছে আমাদের মধ্যে অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আছে আকাঙ্ক্ষা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের সকলকে তুমি তোমার মকবুল বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। যাদের পরিবার সংসারে অশান্তি, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। আমার বৃদ্ধ দাদা দাদি নানা নানি আন্টি আঙ্কেল আল্লাহ যারা হাত উঠিয়েছে এবং প্রতিদিন আমলগুলো করতেছে, আল্লাহ আমলকে কবুল করো, মনের আশাকে পূরণ করে দাও, মনের ব্যথাকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক। যারা যারা আমলটি করেছেন আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের নেকাশাগুলো পূরণ করো, আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।